বিশ্বে স্বৈরাচার সমিতি হলে হাসিনা হবেন সভাপতি, বললেন অ্যাটর্নি জেনারেল। এদিকে একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র হবে জুলাই চেতনার পরিপন্থী, বলছে গণ অধিকার পরিষদ। জানাবো দিনে ইউনূস রাতে হাসিনা এই সংস্কার কমিশন দেশবাসী মানে না, বলছে যুব জাগপা। এদিকে স্কুলে বঙ্গবন্ধুর ছবি, প্রধান শিক্ষিকা বলছেন অপসারণের প্রশ্নই ওঠে না। এবং সর্বশেষ জানাবো, আমি গরিবের ছেলে, টাকার লোভ সামলাতে পারিনি, আদালতে দায় স্বীকার রিয়াদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বে স্বৈরাচার সমিতি হলে হাসিনা হবেন সভাপতি, বললেন attorney general. Attorney general Mohammad Asaduzzaman বলেছেন, কোনো স্বৈরাচারকে মিথ্যার উপর পিএইচডি করতে হলে তাকে শেখ হাসিনার কাছে শিখতে হবে। পৃথিবীর সব স্বৈরশাসককে নিয়ে যদি কোনো সমিতি করা হয়, শেখ হাসিনা হবেন তার সভাপতি। বাংলাদেশের ভবিষ্যতের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমরা স্বৈরাচার ও তার সহযোগীদের সর্বোচ্চ শাস্তি চাই। জুলাই আগস্টের সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ প্রসিকিউশনের সূচনা বক্তব্যের পর এ মামলায় প্রথম সাক্ষী তার জবানবন্দি দেন। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, আমাদের রাষ্ট্র অনেক এগিয়েছে, আগে ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে। আমাদের সামনে যে জুলাই হত্যাকাণ্ড ঘটেছে তার সঠিক বিচার চাই, তবে আমরা অমানবিক বিচার চাই না। এ সময় তিনি ইংল্যান্ডের অলিভার ক্রোমওয়েলের বর্ণনা তুলে ধরেন। তিনি বলেন, ন্যায় বিচারের জন্য আমরা এখানে এসেছি। এমন একটি বিচার সম্পূর্ণ হোক যে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে, কেননা ইতিহাসে অনেক ফ্যাসিস্টের জন্ম হয়েছে, তবে বহু স্বৈরশাসক বিচারের মুখোমুখি হয়েছে। তাদের মধ্যে একজন অলিভার ক্রোমওয়েল, যার মৃত্যুর ৩ বছর পর লাশ তুলে ফাঁসিতে ঝুলিয়ে প্রকাশ্যে শাস্তি দেওয়া হয়েছে। এরপর শিরচ্ছেদ করা হয়। তার মাথা লোহার দণ্ডে গেঁথে বহু বছর ওই শহরে প্রদর্শন করা হয়েছে। তবে আমরা তেমন কিছু চাই না। অ্যাটর্নি জেনারেল বলেন, গেল ১৬ বছর মুক্তিযুদ্ধের চেতনার নামে খুন, চাঁদাবাজি, রাতে ভোট করা, বিদেশের টাকা পাচার সহ সব ধরনের অনিয়ম করা হতো। আর এসবের বিরুদ্ধে জুলাই আন্দোলন হয়। টানা ৩৬ দিনের সেই আন্দোলনের মুখে শেখ হাসিনা সহ এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়ে যান। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল। একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র হবে জুলাই চেতনার পরিপন্থী, বলছে গণ অধিকার পরিষদ। জুলাই কারো একার নয় উল্লেখ করে গণ অধিকার পরিষদ বলেছে, কোনো একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র রচিত হলে তা হবে ১৯৭১-এর ইতিহাসের মতো ২০২৪-এর ইতিহাসকে একপাক্ষিক ও কুণ্ঠিগত করার শামিল, যা হবে জুলাই চেতনার সম্পূর্ণ পরিপন্থী। দলটি বলেছে, জুলাই ঘোষণাপত্রে ৩৬ দিনের বিপ্লবের প্রেক্ষাপট, ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভ্যাট বিরোধী আন্দোলন সহ দীর্ঘ ১৪ থেকে ১৫ বছর ধরে রাজনৈতিক দলগুলোর আপোষহীন ভূমিকা স্পষ্ট হতে হবে। অংশীজনের সঙ্গে আলোচনা ও স্বীকৃতি ছাড়া জুলাই ঘোষণাপত্রকে তারা প্রত্যাখ্যান করবে।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে জুলাই ঘোষণাপত্রের তারিখ ও সময় নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এ বিষয়ে বিপ্লবের অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা করেনি সরকার। জুলাই কারো একার নয়, জুলাই আমাদের সবার। 24-এর গণঅভ্যুত্থান শুধু 36 দিনের আন্দোলনের সৃষ্টি হয়নি, দীর্ঘ 14 থেকে 15 বছরের ধারাবাহিক লড়াইয়ের শেষ পরিণতি লাভ করে গত বছর জুলাই মাসে এসে। সুতরাং যারা অভ্যুত্থানকে শুধু 36 দিনের মধ্যে সীমাবদ্ধ রাখতে চান, তাদের উদ্দেশ্য মূলত অতীতের সব সংগ্রামকে অস্বীকার করা। তিনি বলেন, বিশেষ করে 2013 সালে শাপলা চত্বরে গণহত্যা এদেশের আলেম সমাজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে জাগ্রত করে তোলে। 2015 সালের ভ্যাট বিরোধী আন্দোলন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলে। আর 2018 সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনের শিক্ষার্থীদের আপোষহীন নবজাগরণ হাসিনার মসনদে আঘাত করে। ফ্যাসিস্ট হাসিনা শিক্ষার্থীদের দাবির মুখে 2018 সালে 11 এপ্রিল জাতীয় সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিতে বাধ্য হয় আর কোনো কোটাই থাকবে না। তখন এদেশের মানুষের মধ্যে সাহসের বীজ বপন হয় যে হাসিনার মাথা নত করা যায়। কোটা সংস্কার আন্দোলন থেকে সাহস পায় স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থীরা। তিনি আরও বলেন, 2014 সালে একতরফা নির্বাচন, 2018 সালে নিশিরাতের নির্বাচন এবং 2024 সালে ডামি নির্বাচনে দেশের গণতন্ত্রকামী মানুষের মনের মধ্যে ভোটাধিকার হরণের তীব্র ক্ষোভের বাসা বাঁধে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনা রেজিমের শিক্ষাঙ্গনে গেস্ট রুম, গণরুমে নির্যাতন, মাফিয়া লীগের খুন, ধর্ষণ, টেন্ডারবাজি, পতিত হাসিনা সরকারের সমালোচনাকারী এবং শিক্ষার্থীদের অধিকার নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা, মামলা, নির্যাতন ইত্যাদি তরুণ প্রজন্মের মধ্যে একটা প্রতিবাদের সুপ্ত আগ্নেয়গিরি তৈরি করে। মার খেয়ে আহত হয়ে হাসপাতাল থেকে ফিরে এসে, মামলা খেয়ে জেলে গিয়ে সেখান থেকে ফিরে এসে আবারও প্রতিবাদের অগ্নিশিখা জ্বালিয়ে রাখা, এর মধ্য দিয়ে দেশের প্রতিবাদী তরুণ তরুণীরা দেশের মানুষের মনস্তত্ত্বে একটা বিপ্লব সৃষ্টি করে। রাশেদ খান বলেন, 2024 সালের 5 জুন হাইকোর্টের এক রায়ের মাধ্যমে কোটা ফিরে এলে 2018 সালে কোটা বাতিলের পরিপত্র বহালের দাবিতে শিক্ষার্থীরা রাজপথে নামে। এর প্রেক্ষিতে হাসিনা গুলি করে শিক্ষার্থীদের হত্যার নির্দেশনা দিলে কোটা সংস্কার আন্দোলন রাষ্ট্র সংস্কার আন্দোলনের রূপ নেয়। অগণিত জীবন ও অঙ্গহানির ধারা গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করে এদেশের মুক্তিকামী জনতা, ফলে নতুন bangladesh গঠনের বিপ্লবের ধারক বাহক হবেন এই তরুণ ও মুক্তিকামী জনতা। দলমত নির্বিশেষে প্রত্যেকটি রাজনৈতিক দল ও সরকারের জায়গা থেকে বিপ্লবী তরুণ ও মুক্তিকামী জনতার এই অবদানের স্বীকৃতি দিতে হবে। এই ভিত্তির উপর দাঁড়িয়েই bangladesh এর সামনে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। দিনে ইউনূস, রাতে হাসিনার সংস্কার কমিশন দেশবাসী মানে না, বলছে যুব জাগপা। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার অঙ্গ সংগঠন যুব জাগপার কেন্দ্রীয় সভাপতি নজরুল ইসলাম বাবলু বলেছেন, দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস, রাতে হাসিনা, এই উপদেষ্টা পরিষদ ও সংস্কার কমিশন দেশবাসী মানে না। নজরুল ইসলাম বাবলু বলেন, দেশবাসী মনে করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র পরিচালনার প্রয়োজনে ভুল সঙ্গীতে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যাদের মধ্যে হাফ ডজন উপদেষ্টা এবং ঐক্যমত্য কমিশনের একজনও সে সময় হাসিনার গুম, খুন ও গণহত্যা নিয়ে একবারও প্রতিবাদ করেনি এবং সুশীল নামে সুবিধাবাদী হয়ে পতিত স্বৈরাচারের পক্ষে কাজ করেছেন। তারা এখন দেশের হয়ে ভারত ও আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন। তিনি বলেন, এদেশের যুব সমাজ জানতে চায় জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর ব্যবহৃত আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ এবং শ্রমিক লীগের অস্ত্র এখনও উদ্ধার হয়নি কেন? আওয়ামী লীগের সংগঠনগুলোর শীর্ষ নেতারা এখনও গ্রেফতার হয়নি কেন? তিনি আরও বলেন, জুলাই পিলখানা শাপলা গণহত্যায় শেখ হাসিনার চূড়ান্ত বিচার না হলে এদেশে আবারও ছাত্র জনতা, রাজনীতিবিদ ও দেশপ্রেমিক শাসকদের জীবন দিতে হবে। জুলাই আন্দোলনে জড়িত লাখ লাখ শিক্ষার্থী এবং তাদের পরিবারের জীবন বিপন্ন হবে। দেশে 18 কোটি মানুষের জীবন অনিরাপদ হয়ে দাঁড়াবে এবং bangladesh হবে ভারতের অঙ্গরাজ্য। স্কুলে বঙ্গবন্ধুর ছবি, প্রধান শিক্ষিকা বলছেন অপসারণের প্রশ্নই ওঠে না। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার সোনার ঘোপ রমেশ চন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ঝুলিয়ে রাখাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়েছে। স্থানীয় বিএনপি নেতারা এটিকে দলীয় প্রভাব বিস্তারের উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে বলে দাবি করছেন। নেসারাবাদ উপজেলা বিএনপি নেতাদের অভিযোগ, সরকারি অফিস কক্ষ কিংবা শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক প্রভাব মুক্ত থাকা উচিত, কিন্তু এখানে কেবল একটি রাজনৈতিক দলের প্রতীকী ব্যক্তিত্বের ছবি টানিয়ে রাখা হয়েছে, যা পক্ষপাত দুষ্ট আচরণকে প্রমাণ করে। স্থানীয় সূত্রে জানা যায়, গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর নেসারাবাদ উপজেলার কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর ছবি টানানো নেই। একমাত্র ব্যতিক্রম সোনার ঘোপ রমেশ চন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে এখনও বঙ্গবন্ধুর ছবি অফিস কক্ষে দৃশ্যমান। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আজহারুল ইসলাম টুটুল বলেন, 17 বছর ধরে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একতরফাভাবে বঙ্গবন্ধু হাসিনার ছবিটা নিয়েছে। এটা ইতিহাসের বিকৃত এবং বহুদলীয় গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক। আমরা এর প্রতিবাদ জানাই। স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ রেজাউল কবির বলেন, প্রধান শিক্ষকই সব সিদ্ধান্ত নেন। আমরা ছবিটি সরাতে বললেও তিনি গুরুত্ব দেননি। অন্যদিকে প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিন বলেন, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, আমরা তাকে ভালোবাসি, সম্মান করি, তার ছবি অপসারণের প্রশ্নই ওঠে না। আমি গরিবের ছেলে, টাকার লোভ সামলাতে পারিনি, আদালতে দায় স্বীকার রিয়াদের। চাঁদাবাজির অভিযোগে গুলশান থানায় মামলায় bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। তিনি বলেছেন, চাঁদাবাজির 10 লাখ টাকা আমি ও অপু সমান ভাগে ভাগ করে নিয়েছি। আমি গরিবের ছেলে, তাই টাকার লোভ সামলাতে পারিনি। এছাড়া পুলিশের কথা বিশ্বাস করে ওই বাসায় গিয়ে গ্রেফতার হন বলে জবানবন্দিতে জানান তিনি। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহের আদালতে তার জবানবন্দি রেকর্ড করেন। জবানবন্দিতে তিনি জানান, বিভিন্ন সময় ফ্যাসিবাদী লোকজন গ্রেফতার করার ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করেছে। ঘটনার দিন 17 জুলাই রাতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র সহ-সভাপতি জাকির হোসেন মঞ্জুর ফোনের মাধ্যমে গুলশান জোনের ডিসির সঙ্গে যোগাযোগ করেন। তখন তিনি ডিসিকে জানান, গুলশান থানায় আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং সাবেক এমপি শাম্মী আহমেদ নিজ বাসায় অবস্থান করছে। পরবর্তীতে ডিসি জানান, বিষয়টি তিনি গুলশান থানার ওসিকে জানিয়েছে। এরপর রাত 2টার দিকে তিনি সহ মঞ্জু, জানে আলম অপু, সাবাব হোসেন, আতিক শাহরিয়ার, সাদাকাউম সিয়াম, তানিম ওয়াহিদ ও আতিক থানায় যান। তখন ওসি জানান, এত রাতে গুলশান সোসাইটিতে অভিযান চালানো যাবে না, ফজরের আজান পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষার পর গুলশান থানার একটি টিমের সঙ্গে তারা শাম্মী আহমেদের বাড়িতে যান। গুলশান থানার ওসি অভিযানের নেতৃত্ব দেন। তবে শাম্মীকে বাসায় না পেয়ে সকাল 7:30টায় তারা ফিরে আসেন। পুলিশের সঙ্গে অভিযান শেষে অপু রিয়াদকে বলেন, ওই বাসা থেকে তিনি শাম্মীর এয়ারপোর্ট নিয়ে এসেছেন। পরে তারা দুজন সকাল 10টা থেকে এয়ারপোর্ট ফেরত দেওয়ার অজুহাতে আবার ওই বাসায় যান। গিয়ে তারা এয়ারপোর্ট ফেরত দেন। তখন অপু পানি খাওয়ার কথা বলে ওই বাসায় প্রবেশ করেন। তখন অপু বাসায় থাকা শাম্মীর স্বামীকে বলেন, স্বামী বাসায় আছেন, আমরা তাকে পুলিশে দিয়ে দেব। তখন শাম্মীর স্বামী ভয় পেয়ে তাদের টাকা অফার করে। তখন অপু 50 লাখ টাকা দাবি করেন, কিন্তু এত টাকা বাসায় নেই বলে জানান শাম্মীর স্বামী। পরবর্তীতে 10 লাখ টাকা নিয়ে চলে আসেন, সমান ভাগ করে তারা। পুলিশের কথা বিশ্বাস করে গ্রেফতার হওয়ার দাবি জবানবন্দিতে রিয়াদ আরও বলেন, পরবর্তীতে 26শে জুলাই বিকালে চাঁদার বাকি 40 লাখ টাকা আদায় করতে ইব্রাহিম হোসেন মুন্না, সিয়াম, সাদমানকে ওই বাসায় পাঠাই, আর আমি গুলশানের মোড়ে অবস্থান নেই। পুলিশ ফাঁদ পেতে আমাকেও ওই বাসায় যেতে বলে। তখন পুলিশের কথা বিশ্বাস করে ওই বাসায় যাই। তখন পুলিশ এসে টাকা সহ হাতে নাতে আমাদের গ্রেফতার করে। আমি গরিবের ছেলে, টাকার লোভ সামলাতে পারিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।